খুব বেশি দিন হয়নি ম্যানচেস্টার সিটি ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমিয়েছেন Julian Alvarez. সিটি ছেড়ে অ্যাথলেটিকো মাদ্রিদে দারুণ সময় পার করছেন আর্জেন্টাইন এই তারকা। 2025 সালের সামার ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার পথে। আগামী 1 সেপ্টেম্বর বন্ধ হবে সামার ট্রান্সফার উইন্ডো। এর আগে যে কদিন বাকি আছে তাতে শেষ মুহূর্তের ট্রান্সফার শেষ করবে দলগুলো। এদিকে 2025 সালের সামার ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার আগে আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজকে নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে Transfer News Live. Transfer News Live নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এক টুইট পোস্টের মাধ্যমে জুলিয়ান আলভারেজকে নিয়ে তার দলবদল ইস্যুতে চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে। ট্রান্সফার নিউজ লাইভের সেই পোস্ট থেকে জানা গেল, বার্সেলোনা নাকি জুলিয়ান আলভারেজকে দলে নিতে আগ্রহী। আলভারেজের জন্য 100 মিলিয়ন ইউরোর প্রস্তাব প্রস্তুত করছে বার্সা। তবে আগামী গ্রীষ্মকালীন দলবদলে এই ট্রান্সফার ঘটাতে যাচ্ছে কাতালান দলটি। জুলিয়ান আলভারেজকে আগামী গ্রীষ্মকালীন দলবদলে দলে অন্তর্ভুক্ত করতে চাইছে বার্সেলোনা, অর্থাৎ আরও এক মৌসুম পর। সেজন্য জুলিয়ান আলভারেজের জন্য 100 মিলিয়ন ইউরো প্রস্তুত করছে কাতালান দলটি। ট্রান্সফার নিউজ লাইভের সেই টুইট পোস্টে বলা হয়েছে, আগামী গ্রীষ্মে অ্যাথলেটিকো মাদ্রিদকে রাজি করানোর জন্য বার্সেলোনার প্রয়োজন 100 মিলিয়ন ইউরো। তাই বার্সেলোনার টার্গেট এখন 100 মিলিয়ন ইউরোর দৌড়ে সামিল হওয়া জুলিয়ান আলভারেজকে দলে নেওয়ার জন্য।